হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা বেরিয়ে পড়েছি রথের মেলা দেখতে। তো এখন সন্ধ্যা সাড়ে পাঁচটার মতো বাজে। তো আমাদের এখানে একটা ভালো মানে মেলা বসে, বড় মেলা এখানে, বিশেষ মানে বেশ নাম করা মেলা। তো মাহি রেডি হয়ে চলে এসেছে দাদুর সঙ্গে হাত ধরে দেখতে। ও ভীষণ এক্সাইটেড, মানে ও এইসব মানে মেলায় বা এমনি শপিং করতে ভীষণ পছন্দ করে, তো যে জন্য ওকে নিয়ে আসা। আর হ্যাঁ, সবাইকে জানাই রথের অনেক অনেক শুভকামনা। তোমরা ভালো করে এনজয় করো, ভালো করে ঘোরো, মানে আনন্দ করো, সবাই ভালো করে এই দিনটা কাটিও। তো এই যে দেখতে পাচ্ছ এখন মানে ভিড় ততটা নেই, যত সন্ধ্যা হবে ততটা মানে ভিড় ভিড় মানে ভিড় আরম্ভ হবে। তো অনেক অলরেডি আরম্ভ হয়ে গেছে, মানে মেলা শুরু হয়ে গেছে, কারণ সন্ধ্যা প্রায় সাড়ে ছটার দিকে। তো আমরা বেশিক্ষণ থাকবো না। তো এখানে একটা দেখতে পাচ্ছ বড় মানে রথযাত্রা মানে এ চলে এসছে। তো প্রচুর, যত সন্ধ্যা হচ্ছে না তত আস্তে আস্তে ভিড়ও বাড়ছে। প্রথম ভেবেছিলাম অত ভিড় নেই, কিন্তু এখন দেখতে পাচ্ছ এখানে যে সারি সারি কত রথ, ছোটো ছোটো রথের দাঁড় করানো রয়েছে দেখতে পাচ্ছ। তো এগুলো হচ্ছে একটা মানে মানে কম্পিটিশান, মানে প্রতিযোগিতা হয় এখানে। তো এখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তো তাদের একটা করে মানে নিশ্চয়ই কিছু একটা গিফট মানে দেওয়া হয়, যে জন্য এখানে হয়, মানে প্রতিযোগিতা হয়। প্রচুর রয়েছে দেখতে পাচ্ছ এরকম ছোটো ছোটো, তো বড় রয়েছে। তো চলো এই তোমরা দেখতে থাকো, এনজয় করো। আর মাহি তো বেশি এনজয় করছে। আর তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টসে জানিও। আমাদের এখানে দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছিল, তো এখন বৃষ্টি আপাতত হয়নি। তো যে দেখতে পাচ্ছ কত ভিড় হচ্ছে, প্রচুর ভিড় জমেছে, আর রাস্তাও প্রচুর জ্যামও হচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো সবাই মিলে ঘুরতে থাকো, আর তোমরাও এনজয় করো। আমরা এখন ঘুরি, তোমরা দেখতে থাকো। আর যারা নতুন আমাদের চ্যানেল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। পুচকেরা না ছোটো ছোটো মানে রথগুলো তো দেখতে পাচ্ছে, কিন্তু বড় রথগুলো দেখতে পাচ্ছে না, কারণ এতটাই পরিমাণ মানে ভিড়, মানে যত সন্ধ্যা হচ্ছে ভিড় বাড়ছে। তো এটা হচ্ছে লাইটিং জ্বলা দেখতে পাচ্ছ, ভিতরে সুভদ্রা, জগন্নাথ আর বলরাম, মনে হয় বলরামের মূর্তি রয়েছে। বাচ্চারা দেখতে পাচ্ছে না, যে জন্য ওদের কে বড়রা তুলে তুলে দেখাচ্ছে। আর এখানে মনে হয় না তিলক লাগানো হচ্ছে, যে জন্য অনেকে নিতে আসছে।
এই যে দেখতে পাচ্ছ, তো প্রচুর এখন দেখো কতটা পরিমাণে ভিড় বাড়ছে। তো এইটা হচ্ছে মেন স্টেজ, এই যে মেন স্টেজ। তো এখানে আমার না আমাদের এখানে সত্যি একটা বড় মানে নামকরা রথযাত্রা মেলা হয়, রথের মেলা। এখানে প্রচুর খাবারের দোকানও বসেছে দেখতে পাচ্ছ। এখানে গজা রয়েছে, জিলিপি রয়েছে, মানে অনেক রকমের মিষ্টিরও মিষ্টিরও দোকান রয়েছে, বাচ্চাদের খেলনার দোকানও রয়েছে। তো চলো সেটা সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে ঘুগনি চটপটি বিক্রি হচ্ছে, অনেকেও খাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর খেলনার দোকানও রয়েছে, মানে কসমেটিক সাজা গোজার সাজা গোজারও জিনিসপত্রেরও দোকান। ওই যে বললাম না অনেক সাজা গোজার জিনিসপত্রের দোকানও বসেছে, তো অনেকে দেখতে পাচ্ছ কেনাকাটা করছে। তো আমি ওখানে ভেবেছিলাম কিছু নেবো, তো সেই চলো শেষ পর্যন্ত দেখা যাক কী নেওয়া যায়। তো মাহি তো ওর খেলনা নেওয়ার জন্যই ছটফট করছে, চলো আগে ওর খেলনা নেওয়ার দোকানে যাওয়া যায়। তো প্রচুর এখানেই খাবারের দোকান দেখতে পাচ্ছ, এখানে জিলিপি ভাজছে। তো আমাদের বাড়িতে নেওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্য কিছু মানে খাবার মানে ইচ্ছা রয়েছে খাবারের। এখানে প্রচুর ফুলের দোকানও রয়েছে দেখতে পাচ্ছ। তো এখান থেকে মাহি একটা ফুলের মানে ফুলও মানে ইয়ে কিনেছে, ঘর সাজানোর জিনিস কিনেছে, সেটা আর ক্যামেরা করা হয়নি। তো দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দোকান বসেছে, এখানে ভুট্টা বিক্রি হচ্ছে। বর্ষাকালে ভুট্টা খেতে ভীষণ ভালো লাগে। এখানে ট্যাটুর সম্ভবত ট্যাটুর দোকান বসেছে দেখতে পাচ্ছ, মানে ছাপ মারে না যেটা সেটা সেরকম ট্যাটু ঠিক বলবো না, ট্যাটুরই মতো কোয়ালিটির ছাপ মারা বা ট্যাটুও করার মতো মেশিনপত্র নিয়েও বসেছে দেখতে পাচ্ছ সব কিছু। তো অনেকে করছে। তো এই যে মানে প্রচুর এখানে গাজরা বিক্রি হচ্ছে, প্রচুর মানে সাজা গোজার জিনিস রয়েছে। আর সন্ধ্যা যত হচ্ছে ভিড় প্রচুর ভিড় বাড়ছে। এই মেলাটা আজকের মানে সারাদিন মানে সারা সারাদিন যে শুরু হয়েছে দিন থেকে রাত বারোটা পর্যন্ত থাকবে, তারপরের দিন থাকবে না। এখানে প্রচুর ওই যে ভান্ডার বিক্রি হচ্ছে, তো আমি এখান থেকে একটা ভান্ডারও নিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ কত মূর্তিও বিক্রি হচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছ। এখানে না যে মূর্তি মাই চাইছিল ঘাড় নাড়া মূর্তি মানে মাটির মূর্তি, তো পাওয়া যায়নি এখানে, যে জন্য আর নেওয়া হয়নি। তো চলো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বললাম যে মাহি দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে চাউমিন এগরোলের দোকানও রয়েছে, এগরোল মানে শিক মানে এগরোল আরও অনেক রকমের অনেক কিছু দোকানে রয়েছে দেখতে পাচ্ছ। গজা এসব বিক্রি হচ্ছে, এখানে জিলিপি ভাজছে। ভিড়ও প্রচুর হচ্ছে, কারণ মানে রবিবার আবার তার সঙ্গে মানে এমনিতে দিনটা হচ্ছে রবিবার, তার উপরে আবার রথযাত্রা, ভিড় তো হবেই না, এটা স্বাভাবিক। তো চলো জিলিপি যেমন কেমন ভাজে তোমাদের সেটা দেখা, এটা নতুন কিছু নয়, জাস্ট একটুখানি ক্যামেরা বন্দি করলাম আর কি, তোমরা দেখতে থাকো কেমন রিং রিং করে ভাজছে দেখতে পাচ্ছ তো।
তো আমাদের ঘুরতে ঘুরতে মানে ঘুরে দেখতে দেখতে প্রায় সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। তো মাহি এসছে একটা মাটির পাখির দোকানে, মানে পাখি নেবে বলে এ করছে, হাত দিয়ে দেখছে। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই, মানে বড় ভিডিও সেরকম হয়নি। তোমরা তোমাদের যদি ভালো থাকে অবশ্যই তোমরা কমেন্টস করো আর পাশে থেকো, আর এইভাবে তোমরা সাপোর্ট করতে যেও। আর তোমরা অবশ্যই কমেন্টস করো আর তোমরা কারা কারা এরকম রথযাত্রা মেলাতে গিয়েছো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে আর পাশে থেকো এইভাবে। তো এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর ভালো করে এনজয় করো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।